পীরগাছায় মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা আটক। রাজীব মুন্সি, পীরগাছা রংপুর প্রতিনিধি। বিভিন্ন উপায়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালানোর পরেও শেষ রক্ষা হলো না পিতা নামে কলঙ্ক রাজু মিয়ার। অবশেষে গত ২১শে সেপ্টেম্বর শনিবার বিকেলে তাকে দীর্ঘ এক বছর ধরে নিজের মাতৃহারা মেয়েকে ধর্ষণের অপরাধে এলাকাবাসী আটক করে পুলিশে দিয়েছেন। এ ব্যাপারে নারী শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা রুজু করা হয়েছে বলে থানা সূত্র নিশ্চিত করেছেন। পীরগাছা থানার মামলা নং ২৬/৯ এর ঘটনায় বলা হয়, নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা রাজু মিয়াকে এলাকাবাসী আটক করে পুলিশে দেয়। রাজু মিয়া দীর্ঘ এক বছর থেকে তার নিজের ১২ বছরের নাবালিকা মেয়েকে বিভিন্নভাবে ভয়ভীতি হুমকি দিয়ে জোরপূর্বক ধর্ষণ করে আসছিল। ঘটনার বিবরণে ভিকটিমের মামা শফিকুল ইসলাম আমাদের বলেন, ২ বছর আগে আসামি রাজুর স্ত্রী মারা যায়। সেখানে ভিকটিম ছাড়াও আরও দুই যমজ সন্তান রয়েছে। এরপরও সে আবারও দ্বিতীয় বিয়ে করে। ভিকটিম জানায়, তার বাবা এক বছর আগে বাড়িতে কেউ না থাকার সুযোগে রাতে জোর করে আমায় ধর্ষণ করে। পরে আমাকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে কাউকে বলতে বারণ করে। এরপর থেকে সুযোগ পেলেই আমার সাথে খারাপ কাজ করত। গত ১২ই সেপ্টেম্বর রাতে সর্বশেষ ভিকটিমকে আবারও জোর করে ধর্ষণ করলে বিষয়টি ভিকটিম তার বাবা, বড় ভাই ও সৎমাকে জানায়। কিন্তু তারপরও ভিকটিমের পরিবারের লোকজন বিষয়টি কোনো ধরনের গুরুত্ব না দিয়ে উল্টো ভিকটিমকে গালমন্দ করে। পরে ভিকটিম লোক মারফত নানার বাড়িতে মামা ও খালাকে বিষয়টি জানালে নানার বাড়ির লোকজন গিয়ে ভিকটিমকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে সঙ্গে নিয়ে আসেন। পরিস্থিতি জানাজানি হলে সমস্যা হতে পারে, তাই পরিবারের লোকজন ঘটনাটাকে ধামাচাপার চেষ্টা চালায়। ইতিমধ্যে এ ধরনের ঘৃণ্যতম অপরাধের খবর এলাকাবাসীদের মাঝে জানাজানি হয়। পরে এলাকাবাসী অভিযুক্ত ধর্ষক বাবাকে আটক করে পীরগাছা থানা পুলিশে সোপর্দ করেন। পীরগাছা থানার অফিসার ইনচার্জ তদন্ত নাহিদ ইসলাম বলেন, এ বিষয়ে পীরগাছা থানায় নারী শিশু অপরাধে দমন আইনে একটি মামলা গ্রহণ করা হয়েছে, আসামিকে আদালতে প্রেরণ করেছি।
আসসালামু আলাইকুম। আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমার ছোট বোন মারা গেছে আজকে 2 বছরের মতো। আমার ভাগ্নির উপরে আমার ভগ্নিপতি।
ডেস্ক নিউজ, রাজীব মুন্সি।